টিপ পরলে আরো দুষ্টু লাগে। Morning everyone, welcome and welcome back to my channel and new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হলো সোমবার, আর যা ডেলি রুটিন থাকে তাই আছে, শুধু আদুর স্কুল নেই, কারণ আদুর সামার ভ্যাকেশন স্টার্ট হয়ে গেছে। তো আমি এখন এখানে বানাচ্ছি ফটাফট করে ব্রেকফাস্টটা, মানে টিফিনটা, যেটা শুভ আর আমি টিফিনে নিয়ে যাব। আর নিচে মা রান্না বান্না তো করছেই, তো এখানে আমি এটা করে নিয়ে দেন আদুকে তুলবো, তুলে ওকে ব্রেকফাস্ট টেকফাস্ট করাবো। আর নিচেও কিছু কাজ আছে, সেগুলো কমপ্লিট করব। আজকে ইচ্ছা আছে সাড়ে দশটার মধ্যে অফিসে বেরোনোর জন্য, এখন আপাতত বাজে আটটা পাঁচ। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা, আমার সাথে কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। নতুন কড়াইতে ওটস অমলেটটা বানাচ্ছি। তো এখানে ওটস অমলেটটা বসিয়ে দিয়েছি, এখানে আর ব্যাটারটা আছে, আর সাথে সাথে টিফিনটাও গুছিয়ে নিচ্ছি। এরপরে আদুর দুধটা গরম বসাবো। রেডি হয়ে গেলাম, ভেবেছি আমি সাড়ে দশটার মধ্যে বেরাবো, দশটা পঞ্চাশ, এবার বেরিয়ে যাচ্ছি। এই টপটা অনেক দিন আগে মিন্ত্রা থেকে কিনেছিলাম, খুব ভালো আর কমফোর্টেবল টপটা, আর এই কালারটা আমার এত ভালো লাগে না। এটা আমার আজকের আউটফিট। এলাম প্ল্যানেট, সাড়ে এগারোটা বাজে। কালকে তো মাদার্স ডে ছিল, মাদার্স ডের জন্য মায়ের জন্য কিছু গিফট নেওয়া হয়নি, তো এখন নিলাম। তার সাথে এই চিট বাদামটা হেভি লাগে খেতে। সাড়ে সাতটা বাজে, আমি বাড়ি ঢুকলাম ছটার সময়। ওই জিওর একটা জিও রিমোটটা খারাপ হয়ে গেছে, সেটার জন্য লোক এসেছিলো। তারপরে বাবু এখন এত দেরি করে ঘুমায় আর দেরি করে ওঠে যে দিদি আর ওকে খাইয়ে দিয়ে যেতে পারে না। দিদি খাবারটা করে রেখে গেছিলো, আমি এখন এই সাড়ে সাতটার সময় ওর খাবার শেষ হলো, কিছুতেই, তাও একটুখানি আছে, কিছুতেই আর খেতে চাইছে না। এখন বড় হয়েছে, কত জোর করে খাওয়ানো যায়, আর দুষ্টুর গাছ হচ্ছে দিন দিন একটা। আরো টিপ পরলে আরো দুষ্টু লাগে। এত বড় টিপ কে পরিয়েছে তোকে? মোমোকে বলবি এত বড় টিপ না পরাতে, ছোট করে টিপ পরাতে বলবি। হ্যাঁ, কি বলবি? মোমো টিপ ছোট, কি বলবি মোমোকে? কি বলবি? টিপ ছোট। হুম, এখন একটু ঘরটা একটু পরিষ্কার টরিষ্কার করে দেন রাতের রান্নাগুলো করতে যাবো। পায়ের ওপর দাঁড়িয়ে আছে, পা দাও। টাটা বলতে এখন হবে না, রাত্রিবেলা যখন খেয়ে দিয়ে উঠে পড়বো তখন টাটা বলবে তুমি। মুখে এখনো খাবার লেগে আছে, চলো মুখটা ধুয়ে নিই।
মিক্সিটা অনেকদিন আগে থেকেই এসে পড়েছিল, তো এটা একটা খুললাম। এটা এখানে কিছু বাথরুম হ্যাঙ্গার আছে, সেটাও খুলতে হবে। এখন আপাতত একটু ঘরটা পরিষ্কার করে নিই, দেন যাবো রাতে রান্না করতে। আটটা বাজতেই চললো। হুম, আদৌ পারে না ওগুলো করতে। ঘর দোর মুছে চাকাচাক করে নিলাম। এখন আটটা চল্লিশ, এবার যাব নিচে, রাতের খাবারটা বানাবো। এই চল দাদির কাছে যাবি, চল চলো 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 চলো। এই গাড়িটা আদুকে, আদুর কে দিয়েছে? দাদি দিয়েছিল। কিসে? বার্থডেতে দিয়েছিল। তো সেই এতদিন পরে এটাকে বের করা হয়েছে। চল। কি অবস্থা আদু, আমাকে কেমন লাগছে এখন?
কাচের এই মাল এখনই বারবার করে খুলে যাচ্ছে।
ভালো লাগছে?
মানে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে আমার কেমন লাগছে এখন? বিধ্বস্ত বল, বিধ্বস্ত, তাই না? বাজে এখন সাড়ে এগারোটা, আর আমি নিচে গিয়ে তো সমস্ত কিছু কমপ্লিট করলাম, রান্না বান্না করলাম, রাতের খাবার করলাম। আর কালকে ডিম কষা হবে, তো মা বললো ডিম কষা হবে, ডিম কষা সমস্ত কিছু কেটে কুটে কমপ্লিট করে আর খেয়ে দিয়ে একেবারে ওপরে এলাম হচ্ছে দশটার সময়। তারপরে এত তারপরে আদুকে খাওয়ালাম, আদুকে খেয়ে খাইয়ে দাইয়ে এখন ফ্রেশ করে এখন বেড টাইম, তাই তো মা? হাতে কি হয়েছে? ব্যথা হয়েছে। তো আমিও একটু অনেক দিন পর একটু স্কিন কেয়ার করতে পারলাম, এতদিন কিছুই করা হয়নি। এবার একটু প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছে, পুরো এক্সস্ট হয়ে গেছি আমি এখন। আর এবারে তাহলে ভ্লগটা শেষ করি আজকে এখানে, আর দেখা হবে এরকমই একটা নতুন ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, মজায় থেকো। Good night, bye bye.
I Bye bye.